আজকে যেই পরিবেশে আমরা কথা বলছি সেটা আমরা সবাই জানি। হয়তো এই পাঁচই আগস্টের আগে এই সুন্দর নিরিবিলি পরিবেশে, নিশ্চিন্তে পরিবেশে আমরা বসে কথা বলবো, এটা আমাদের ধারণায় ছিল না। আল্লাহ এটা করে দিয়েছেন। কেন করে দিলেন? এখন প্রশ্ন হলো কেন আল্লাহ করে দিলেন, এটা কিন্তু আমাদেরকে আগে চিন্তায় নিয়ে আসতে হবে। আল্লাহর বাহিনীর তো আর কোনো কমতি নাই। আল্লাহ কোন সময় কোন বাহিনী দিয়ে আল্লাহ জালেম শাসকদেরকে ধরবেন সেটা কিন্তু আমরা কেউ বুঝতে পারি না। যেন আল্লাহ কোরআন কারীমে বলেছেন, যখনই যারা জালেম হন তাদের জন্য আল্লাহ কি পথ করে রাখেন, তাদের কর্মসূচি আল্লাহ দিয়ে দিয়েছেন কোরআনে। সূরা আনামের চুয়াল্লিশ নম্বর আয়াতে কিন্তু আল্লাহ বলে দিয়েছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, যখন তাদের সামনে কোরআনের আলোচনা পেশ করা হয়, কোরআনের উপদেশ তাদেরকে দেওয়া হয়, তখন সেখান থেকে তারা ভুলে যায়, সরে যায়, এটা অমান্য করে। তখন আমি তাদেরকে কি করি, তাদের জন্য আমি সকল দিকটা আমি তাদের জন্য উন্মুক্ত করে দিই। তাদের সব উন্নয়নের জন্য যত দরকার আছে, তাদের জনগণের সম্পদের ইজ্জতের সব পথটা আমি তাদের জন্য উন্মুক্ত করে দিই। যখন তারা ধনে জনে সম্পদে সব দিক থেকে উন্নত হয়ে যায়, ওইটা নিয়ে খুব আনন্দে মেতে থাকে, তখন কি করি আমি? তখন আমি তাদেরকে পাকড়াও করি। ফাআখাযনাহুম বাগতাতান, তখন আমি তাদেরকে হঠাৎ করে পাকড়াও করি। যখন হঠাৎ করে আমি পাকড়াও করি তখন তারা এটা বুঝতেও পারে না, তারা নিরাশ হয়ে যায়। তখন তারা মনে করে হায় হায় আমার সম্পদ গেল কই, আমার এত জনশক্তি গেল কোথায়, এমন নিরাশ হয়, তাদের কোনো সম্পদও কাজে লাগে নাই, তাদের কোনো শক্তিও কোনো কাজে আর লাগে নাই। যেটা সূরা লাহাবেও আমরা জানি, আবু লাহাবের ধন সম্পদ কোনো কাজে লাগছে, সন্তান সন্ততি কোনো কাজে লাগছে?
না, লাগে নাই।
লাগে নাই। তা আমাদের দেশেও আমরা যেটা পাঁচই আগস্টে যা দেখলাম, কারো বাসায় কোটি কোটি টাকার অভাব ছিল না, তাদের এর আগ মুহূর্ত পর্যন্ত তাদের জনগণেরও কমতি ছিল না, শক্তিও কমতি ছিল না, সবই তাদের ছিল। তারা জোর গলায় বলেও ছিল যে আমরা এগুলো সব মোকাবেলা করার জন্য আমরা তৈরি আছি, প্রস্তুত আছি, সক্ষম আমরা এটা। কিন্তু কি হলো, মুহূর্তের মধ্যেই এই বিশ্বের ভিতরে এমন কোন রেকর্ড এই পর্যন্ত আর জন্মে নাই যেটা পাঁচই আগস্টে আমাদের এই দেশের জন্ম হলো।
আলহামদুলিল্লাহ।
বিশ্বের মধ্যে এমন কোন রাষ্ট্রে কোন নজির নাই যে এট এ টাইমে সমস্ত পার্লামেন্টরা পালাইছে, এই দেশের একজন এমপিও আর পালানো ছাড়া থাকতে পারে নাই।
বাকি নাই।